নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Sucral O Syrup সম্পর্কে। এটি আমাদের স্টমাক আলসার, গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল আলসারের কারণে পেটে ব্যথা হলে পেটে ব্যথা কমায়, গ্যাস Acidity র সমস্যা দূর করে, বদহজমের সমস্যা দূর করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, নিয়মিত পায়খানা হতে সাহায্য করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Sucral O সিরাপটি ট্রাসেনবার্গ ফার্মাসি প্রাইভেট লিমিটেড তৈরি করে। এই সিরাপটিতে সুক্রালফেট থাকে এক গ্রাম এবং অক্সিটাকেন থাকে দশ এমজি প্রতি পাঁচ এম এল Sucral O সিরাপে। এটি দুশো এমএলের বোতলে হয়। একটি Sucral O সিরাপের দাম তিনশো তেরো টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের স্টমাক আলসার হলে, আলসারের কারণে পেটে ব্যথা হলে সেই পেটের ব্যথা ভালো করে, গ্যাস Acidity র সমস্যা দূর করে। গ্যাস Acidity র কারণে পেটে ব্যথা, বমি ভাব, পেট সারাদিন ভারী হয়ে থাকা, টকটক ঢেকুর ওঠা, গলা জ্বালা, বুক জ্বালা, গলা গজগজ করা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে অ্যাসিডিটি কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন বা কড়া পায়খানার সমস্যায় ভুগছেন, তারা এই সিরাপটি খেলে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে যায় এবং স্বাভাবিক পায়খানা হয়। অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। যারা অনিয়মিত পায়খানার সমস্যায় ভুগছেন, সারাদিনে তিন থেকে চারবার পায়খানা যেতে হয়, তারা এই সিরাপটি খেলে তাদের অনিয়মিত পায়খানার সমস্যা ভালো হয়ে যায়। বদহজমের সমস্যা দূর করে, হজম ভালোভাবে হতে সাহায্য করে, খিদে বাড়ায়। তো এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন বমি ভাব, পাতলা পায়খানা, কোষ্ঠকাঠিন্য, অস্বস্তি, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের heart, kidney, liver, high blood প্রেশারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
এই Sucral O সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে দশ এম এল করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার আগে দশ এম এল এবং রাত্রে খাবার খাওয়ার আগে দশ এম এল। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Sucral O সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ।